প্রশ্ন করছেন ইশরাত কলি, হিপের চর্বি কিভাবে কমানো যায়? অ্যাকচুয়ালি যখন আমরা ওবেসিটিতে ভুগি, ওভারঅলই কিন্তু একটা ওয়েট হয়, তার মধ্যে অনেক স্ট্রাকচারাল কারণে যে কারো লোয়ার পোর্শনে ফ্যাট বেশি থাকে, কারো কারো আপার পোর্শনে ফ্যাট বেশি থাকে। বাট আপনাকে প্রথমে ওভারঅল ওয়েট কমাতে হবে, কমানোর পরে আপনার হিপের ওয়েটও কিন্তু তখন কমে যাবে। বাট স্ট্রাকচার যদি এমন হয় যে আপনার পারিবারিকভাবে শরীরের অন্য জায়গা থেকে হিপটা একটু ভারী, সেক্ষেত্রে সেটা সেই হিপ কমানোর জন্য আপনাকে আলাদা কিছু স্ট্রেচিং ব্যায়াম করতে হবে। হিপের ব্যায়ামগুলো কিন্তু আলাদা আছে, আপনি একটু ইউটিউব সার্চ করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন, একটু খেয়াল করবে বিভিন্ন জার্নাল ঘাটলেও আপনি পেয়ে যাবেন। এছাড়া ধরেন আমাদের তো আসলে সাঁতার কাটার স্কোপটা খুব কম। সাঁতার হলো এমন একটা এক্সারসাইজ যেটা ওভারঅল বডির ফিটনেস ভালো রাখে, টাইট রাখে এবং ওজন কমানোর প্রত্যেকটা জায়গা থেকে পোর্শন থাকে, কিন্তু সেই ওজন কমাতে আপনাকে হেল্প করে থাকবে। এছাড়া কিছু কিছু যোগা আছে যেটি আপনি প্র্যাকটিস করলে আপনার কিন্তু হিপের মানে যে এক্সট্রা যে ফ্যাট সেটা কমে যাবে। তবে আমি বলবো প্রথমে ওভারঅল ফ্যাট কমান, তখনই কিন্তু আপনার হিপ কমবে। তারপর আপনি বাকি যদি এক্সট্রা আরও ব্যায়াম করতে চান তখন শুধুমাত্র হিপের এক্সারসাইজটা করবেন।